সময় এহন পরিবর্তনর। বাংলাদেশর রাজনীতিত সেই জরুরি পরিবর্তনর ডাক দিয়ে তরুণ নেতা মোশাররফ হোসেন দিপ্তি, যিনি নতুন কর্মযজ্ঞ লইয়েরে তরুণ অক্কলর মনত জাগার আশা। চট্টগ্রাম ইউএসটিসি ক্যাম্পাসত অনুষ্ঠিত অইয়ে ডক্টর নুরুল ইসলাম স্মৃতি এফএলএস ফুটসাল টুর্নামেন্ট 2025-র উদ্বোধনী অনুষ্ঠান। আজিয়া 14ই সেপ্টেম্বর দুইজ্জা ইউএসটিসির ডি ব্লক পোলো গ্রাউন্ডত আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মোশাররফ হোসেন দিপ্তি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস প্রেসিডেন্ট এবং চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী যুবদলের সভাপতি।
সেটা হচ্ছে আমাদেরকে সর্বাগ্রে দেশপ্রেমকে ধারণ করতে হবে, সবার আগে বাংলাদেশকে ধারণ করতে হবে। আমি আপনাদের সাথে একটা স্লোগান দেবো, আপনারা আমার সাথে স্লোগানটা ধরবেন। আমি বলবো সবার আগে, আপনারা বলবেন বাংলাদেশ। সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে। এই দেশটার জন্য 30 লক্ষ শহীদ রক্ত দিয়ে এই দেশটা প্রতিষ্ঠা করছে। আর এই দেশটার স্বাধীনতাকে রক্ষার জন্য, শহীদদের স্বপ্নের বাংলাদেশ রক্ষার জন্য 2024-এ 2000 মানুষ জীবন দিয়েছে। এই শহীদদের স্বপ্নের একটা বাংলাদেশ আমরা সবাই মিলে গড়ব, যে বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে গর্বের সাথে আমরা বলতে পারি আমরা বাংলাদেশি। সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো। যার যার ক্ষেত্র থেকে আমাদের সকলকে সেই পথে কাজ করতে হবে। আপনাদের বাবা মার যে স্বপ্ন, সেই স্বপ্নকে আপনাদেরকে বাস্তবায়ন করতে হবে। সেজন্য জীবনে আমার সবসময় যেখানে যাই, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একটাই আমার স্লোগান থাকে, আপনাদের প্রতি একটাই অনুরোধ থাকে, জীবনে মিথ্যা কথা বলবেন না। মিথ্যা হচ্ছে সব পাপের প্রথম সোপান। মিথ্যাকে ছেড়ে দেবেন, তাহলে দেখবেন জীবনে কোনো কিছু বাধা হবে না।
অতিথি হিসেবে উপস্থিত আছেন ইউএসটিসির ভারপ্রাপ্ত vice chancellor professor doctor Mohammad Solaiman, FLS অনুষদর চেয়ারম্যান ও বিশ্ববিদ্যালয়র ট্রেজারার প্রফেসর ডক্টর নুরুল আবসার, আইএইচএস পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ বাদিউল আলম এবং চট্টগ্রাম মহানগর ডিএবি সভাপতি প্রফেসর ডক্টর আব্বাস উদ্দিন। তাছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ইউএসটিসির registrar in charge mister Dilip Barua, proctor Mohammad Abdul Motaleb Bhuiyan এবং আরও বউতজন। অনুষ্ঠানত সাবেক ছাত্রনেতা ও স্বাস্থ্য বিষয়ক নেতৃবৃন্দ উপস্থিত আছিল। টুর্নামেন্ট ইবা আয়োজন গইজ্জে FLS sports club USTC. CNTV CTG, Chittagong.